বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন ভিডিওতে। আমি রাশেদ ওয়ান এক্স বেডে। তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো প্রোমো কোডটা ইউজ করো, প্রোমো কোডটা ইউজ করে সবাই বোনাস নিতে পারবা। বোনাস বলতে হচ্ছে টাকা, সাথে আরও কিছু গিফটও পেতে পারো। তো চলো ওয়ান এক্স বেটে আজকে গেম খেলবো। তো আজকে কি গেম খেলা যায়? আসলে এখানে যতগুলো গেম আছে সবগুলো অনেক মজার গেম, সবগুলোই ভালো লাগে, আর প্রত্যেকটা গেমে তোমরা টাকা ইনকাম করতে পারবা। Hi-Lo Triple Chance, চলো এটাই খেলি। এখানে সর্বোচ্চ এক হাজার গুণ ইনকাম করা সম্ভব। হাইতে দিলাম। তো এখানে নিয়ম হচ্ছে তোমাদের হচ্ছে সিলেক্ট করতে হবে যে কোন ঘরটা হচ্ছে হাই যাবে না লো যাবে। এই দেখো দুই থেকে হাই গেছে, এই জন্য আমি এই যে দুশো তিরিশ টাকা পেয়ে গেছি, সরি দুশো ছিয়াত্তর টাকা। ঠিক আছে, এটা লো আসতে পারে, হাই গেছে, সাতের লো, লো আসছে। এই যে দেখো আমি হচ্ছে পাঁচশো ছয় টাকা আসছে।
হচ্ছে এর উপরে যাবে, উপরে গেছে তিনশো উনআশি টাকা। তো গাইস, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো প্রত্যেকে কিন্তু আমার হচ্ছে প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। স্ক্রিনেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে। গেমটা সহজ, তোমরা চাইলে এখান থেকে হচ্ছে প্রতিবারে হচ্ছে আর টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে? যদিও আমি একটু ঘোরায় টুরাই নিই, আমি একটু দেখি যে বাই চান্স যদি একটু বেশি পড়ে যায়, যেমনি পাঁচের উপরে যাবে, এই দেখো নিচে আসছে, আমি কিন্তু তিন গুণের মতো পাইয়া গেছি। তো এখন মনে করে ঘোরালাম, এই দেখো তিনের নিচে যাওয়ার সম্ভাবনা একদমই কম, সাতের নিচে কিংবা উপরে যেতে পারে, দশের কিন্তু নিচে আসবেই। নিচে দিয়ে দিলাম, দেখো এই যে নিচে আসছে, আমি কিন্তু টাকা পেয়ে গেলাম। আমি যদি হচ্ছে প্লাস দিয়ে দিতাম তাহলে কিন্তু আসতো না। যেমন এই যে এখন দেখো তিনের নিচে সম্ভবই না, মোটামুটি শিওর, তো তিনের উপরে যাবে, চারের উপরে যেতে পারে, এই জন্য আমি চারের উপরে দিয়ে দিলাম। এই যে দেখো আমি এখানটা একটু টাকাটা একটু বেশি পাইছি। হ্যাঁ, তো তোমরা চাইলে কিন্তু এর পরের ধাপেও কিন্তু হচ্ছে ই করতে পারো, দেখাচ্ছি আমি। এমনি ছয় সাত, ছয়ের নিচে যাওয়ার সম্ভাবনা কম, এই দেখো নিচে কিন্তু আসছে, আমি ছয়শো নয় টাকা নিয়ে নিলাম, মানে এটা কপাল আসলে। এমনি চারের উপরে যাবে, এই যে উপরে গেছে। এখন আমি আবার যদি চাই আরও হচ্ছে নিব, সেক্ষেত্রে মনে করো বারোর নিচে আসবে। এই যে নিচে আসছে, এই যে দেখো টাকা যোগ হয়েছে। এখন নয়ের নিচে দ এগারোর নিচে মোটামুটি শিওর। এই দেখো আমার কিন্তু টাকা কিন্তু যোগ হচ্ছে। এই যে এগারোর আবার নিচেই দিলাম, এই যে দেখো আরও যোগ হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে দুইয়ের উপরে যাবে। এই দেখো উপরে গেছে। এটা কিন্তু আমার কিন্তু প্রথম যে ধাপে যে টাকাটা হচ্ছে ধরছি সেই টাকা থেকে কিন্তু আমি ইনকাম করে যাচ্ছি। তিনের উপরে যাবে। এই দেখো আমার কিন্তু ওই টাকাটাই, তোমরা কিন্তু উপরে ওই যে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছ, আমার কিন্তু ওই ব্যালেন্সটা কিন্তু আছে, কিন্তু অলরেডি আমি দুইশো চল্লিশ টাকা থেকে নয়শো ষোলো টাকা কিন্তু চলে আসছে। এই যে দেখো তেরোর উপরে তো কোনো চান্সই নেই, নিচে আসবে, অল্প কিছু টাকা আসবে। দশের নিচে গেলে একটু বেশি টাকা, আমি দশের নিচে দিলাম। এই দেখো একটু বাড়ছে, টাকা কিন্তু বাড়তে আছে। আমার কিন্তু অলমোস্ট তেরোশো টাকা চলে আসছে। তো এখন তিনের উপরে যাবে, দেখো এই যে গেছে, দেখো ষোলোশো একষট্টি টাকা। এখন বারোর নিচে আসবে, চারের উপরে যাবে। চারের উপরে গেলে আমি প্লাসটা একটু বেশি পাবো। তো আমি চারের উপরে থেকে এই যে টাকাটা তেইশশো টাকা চলে আসছে। তো গাইস এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে খেলবা, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো এই যে দেখো আমি টেকুইন নিয়ে নিই। এই দেখো আমার দেড়শো চোদ্দো টাকায় কিন্তু আমার ব্যালেন্সে যোগ হয়ে গেছে। তো এই গেমটা একদমই সহজ, হাই লো, মানে যে কেউ তোমরা এই গেমটা খেললে টাকা ইনকাম করতে পারবা। হারার চান্স একদমই নাই। কেউ যদি তোমরা একটু রিস্ক নাও তাহলে হচ্ছে হারতে পারো, সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়, কিন্তু এটার মধ্যে হারার চান্স একদমই কম। তো বেশি বেশি গেম খেলো, টাকা ইনকাম করো, আর আমার প্রোমো কোডটা সবাই ইউজ করো, এতে করে তোমরা এক্সট্রা বোনাস পেয়ে যাবা। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।